হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমার গাড়ি রেডি। এতদিন পরে আমি এগুলো সব কিছু রং টং করছি। তো গাড়ির এই যে দেখেন সব কিন্তু ওকে, বুঝছেন? সেই লাইট লাইটটা দেখেন, এই যে দুইটা ডাবল লাইট লাগাইছি। গাড়ি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড। এবার ব্যাকে ইন্ডিকেটর লাগাইছি, সেই একটা ইন্ডিকেটর দেখেন।
তো আমার গাড়িটার মোটামুটি সব কিছু ওকে হয়ে গেছে। ভিডিওতে দেখে আসলে তেমন একটা বোঝা যাচ্ছে না যে গাড়িটা কত বড় হয়েছে। গাড়িটা কিন্তু মোটামুটি অনেক বড় হয়েছে। আর এটাকে এখন আমি রাস্তায় নিয়ে যাচ্ছি চালিয়ে দেখার জন্য। এখন পর্যন্ত আসলে রাস্তায় চালানো হয়নি।
গাড়ি হয়ে গেছে আমার সমান।
তবে আমি গাড়িটা যে বানিয়েছি, এই গাড়িটার উপর আমার অনেক দিন ধরে শখ ছিল এমন একটা গাড়ি তৈরি করার, আর সেই শখটা পূরণ করার জন্যই মূলত আমার এই গাড়িটা তৈরি করা।
সাসপেনশনটা দেখায়।
তো আমার গাড়িটার মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি বলবো হান্ড্রেড পার্সেন্টই ঠিকঠাক আছে। কিন্তু শুধুমাত্র একটা জিনিসের কমতি দেখতে পারতেছি, আর সেটা হলো গাড়ির স্পিড অনেক কম। আর এই স্পিডটার কম হওয়ার কারণ হলো আমার গাড়িটার মোটর, যে মোটরটা ইউজ করেছি গাড়িতে সেটা হচ্ছে একটা সাইকেলের মোটর। এখানে যদি আমি একটা অটো বা রিক্সার যদি মোটর ইউজ করতাম তাহলে মোটামুটি স্পিডটা অনেক বেশি পেতাম। আর আজকে প্রথম আমি গাড়িটা নিয়ে রাস্তায় এসেছি, রাস্তায় চালিয়ে দেখার জন্য যে এটা আসলে কেমন লাগে। আর আমি অলরেডি একটা ইঞ্জিন কিনে নিয়ে এসেছি গাড়িটাতে সেট করার জন্য, তো ইঞ্জিনটা আমি ভবিষ্যতে লাগাবো। আর আজকের রাইডটা শুধুমাত্র টেস্ট রাইড করতেছি, এটা নিয়ে আমার পুরো বাংলাদেশ ঘুরে দেখার ইচ্ছা আছে যদি গাড়িটা ভালোভাবে সার্ভিস দিতে পারে। তবে গাড়িটা বানানোর সময় আমার কাছে তেমন একটা সুন্দর লাগেনি, কিন্তু এখন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এবং গাড়িটা যেহেতু অনেক বড় করে বানানো হয়েছে এজন্য চালিয়েও কিন্তু অনেক মজা পাচ্ছি। তো গাড়িটা আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কারণ আমাকে আগের ভিডিওতে অনেকেই অনেক ভালো ভালো কথা শুনিয়েছেন, আর এই কারণে আমি এক প্রকার ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে আসলে গাড়িটা বানিয়ে কি আমি ঠিক করলাম না ভুল করলাম। তবে যে যাই বলুক না কেন, গাড়িটা আসলে আমার নিজের শখ থেকেই বানানো, আর শখের দাম কিন্তু লাখ টাকা। শখ আসলে শখই, শখ কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। আর অন্যদের সাথে আমার পার্থক্যটা এখানে, আসলে মানুষ তার নিজের শখ টাকা দিয়ে পূরণ করে, কিন্তু আমি আমার নিজের শখের জিনিসগুলো আমি নিজের হাতে তৈরি করতে অনেক ভালোবাসি। আর নিজের শখের জিনিস যে নিজের হাতে তৈরি করা কতটা আনন্দের আসলে এটা বলে বোঝানো সম্ভব না। আর এটা তৈরি করতে গিয়ে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি আর যে দক্ষতা আমার হয়েছে, এটা কিন্তু আমি টাকা দিয়ে কিনলে শখ পূরণ হতো ঠিকই, কিন্তু এই অভিজ্ঞতা আর দক্ষতাটা আমার কোনোদিনও অর্জন হতো না। তবে এটা বানাতে গিয়ে আমার আর যাই হোক না কেন টাকাটা কিন্তু একটু বেশি খরচ হয়ে গেছে।